তখন ৮০ লাখ টাকা দাম এসেছিল। তো হাই বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটা কয়েন, বহুত অ্যান্টিক এবং রেয়ার একটা কয়েন। দেখেন আপনারা কেউ চিনতে পারেন কিনা এবং এরকম কয়েন আপনারা কেউ কখনো দেখেছেন কিনা অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার antique piece BD news subscribe করে রাখবেন। এই হচ্ছে কয়েন, বহুত অ্যান্টিক একটা কয়েন, কারণ বর্তমান সময়ে এই কয়েন পাওয়া হেবি দুর্লভ। কারণ আপনি হাজারটা বাড়ি কিংবা হাজারটা জায়গা খুঁজলেও এরকম একটা কয়েন আপনি এখন পাবেন না। এটা হচ্ছে রাম দরবার কয়েন। এখানে রাম, সীতা, লক্ষ্মণ, ভরত এবং নিচে যে হনুমান আছে। এবং কয়েনটার শেপও খুব সুন্দর, মাঝখানে স্টিল কালার। দেখেন মাঝখানে স্টিল কালার এবং মানুষের যে ছবিগুলো আছে এগুলা কিন্তু ব্রোঞ্জের। যে আমার লোগের নিচে এটা হচ্ছে হনুমান, এই হচ্ছে খুব মোটা থিকনেস কয়েনের আর কি। এর আগে একবার ইউটিউবে সার্চ করেছিলাম আমি যে আসলে রামদরবার কয়েনের দাম কত, তখন ৮০ লাখ টাকা দাম এসেছিল। তো কতটুকু সঠিক এটা আমি জানিনি, আপনারাও যদি মনে করেন যে রাম দরবার কয়েন সম্বন্ধে জানতে চান তাহলে অবশ্যই ইউটিউবে সার্চ মারি কিংবা গুগলে যে আপনারা দামটা দেখতে পারেন। এটা হচ্ছে রাম সীতা, আর লেখাতে আছে সবই কিন্তু হিন্দি ভাষা, কারণ ওটা তো আমি জানি না যে আপনাদেরকে শোনাবো নি। আর এর সাল দেওয়া আছে 900, এটা দেখেন 9 বোঝা যাচ্ছে এবং এদের পাশে 0 0, এটা হচ্ছে সাল। পয়সা কিন্তু বহুত পুরনো একটা কয়েন, এটা কিন্তু প্রচুর পরিমাণ রেয়ার একটা কয়েন। যদি আপনাদের কাছে থাকে এবং কেউ কিনতে চান কিংবা বিক্রি করতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার যদি কিনতে চান তাও আমি বিক্রি করে দেবো, এবং আপনাদের কাছে যদি থাকে তো অবশ্যই আমার কমেন্টে জানাবেন। এবং যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার antique piece BD news subscribe করে রাখবেন, এবং এরকমই নিত্য নতুন এবং অ্যান্টিক পুরাতন জিনিস দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখা হবে পরের কোনো ভিডিওতে।